সে যেমন কি দোয়া করেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার ভালোবাসার তাদের সমা আসলে গুণী মানুষ যতদিন বেঁচে থাকে তার তারপর অনেক সময় সমাজ বুঝে হয় কিন্তু যখন তার অস্তিত্বের অনুপস্থিতি দেখা দেয়

পেরেশান হয়ে লোক করছি আশা আল্লাহ পাকের সাহায্য আমরা পাবো ইনশাল কিন্তু আজ ওবায়দুল্লাহকে পাব না মতিউর রহমান মল্লিককে পাব না তারা মৌলার কাছে চলে গেছে এই প্রিয় সঙ্গীকে এই দায়িত্বের অতিরিক্ত আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি না বড় কোনো প্রয়োজনে তখন তার মতো দ্বিতীয় আরেকজন তোমার হাতে ছিল না দেখে বলতাম যে অমুক জায়গায় যেতে হবে আলহামদুলিল্লাহ বলার পরে কোনোদিন এই লোকটা বলেননি যে আমি যে দেশের বাইরে যাবো আমার তো হাতেই এই কাজটা আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি যে বলা মাত্র যে কাবিল তো বলে ওনাকে আর কোনো অন্য কাজ পেন্ডিং থাকে না তার বললাম যে আমি বলা মাত্র যে আপনি রাজি হয়ে যান আপনার হাতে কাজ থাকে না কেউ থাকে তাইলে ওটার হবে ওটার হাসল কি হবে বলে আমার কাছে তো সব দাঁতের মধ্যে কেন্দ্রের দাঁতটাই বড় এরকম বহুমুখী প্রতিবার একটা মানুষ তাকে যখন কটাই থাক তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ক্রাফটের একটা মুহূর্তে তিনি আমাকে দিতেন এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন তার সাথে বিদেশে গেছে স্বাভাবিক টুকটাক খরচ এত হাত খরচ দিতাম তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত কিছু শুনে বললাম যে কষ্ট হবে তবে এত বড় দায়িত্বের জন্য খুব ভালো হয় যদি আমাদের বন্ধুরা আপনাকে ছেড়ে দেওয়া হয়ে আর তারা যদি না ছাড়ে তাহলে আপাতত সপ্তাহে দুদিন করে আমাদেরকে সময় দেবেন বেশিরভাগ ক্ষেত্রে বারোটার বাসে উঠতেন যাতে সকালে সেখানে এভাবেই যাতায়াত করছেন একটা সময় দেখলাম যে তার শরীরের উপর ভীষণ চাপ পড়ছে কিন্তু তিনি কিছু বলছেন

পাঁচ দিন তার পেশাগত দায়িত্ব তার সাথে সাংগঠনিক দায়িত্ব দুই দিন আবার সংগঠনের ডাকে বাইরে মানুষ সাধারণত পরিবারকে সময় দেয় সমাজ আত্মস্বজনকে সময় দেয় মুসলমান যথার্থই বলেছে কবি মতিউর রহমান মল্লিক বাংলাদেশের সমাজ জীবনে

90 বছর বয়স পর্যন্ত তিনি বিশ্বাসের পক্ষে গান গিয়ে গিয়েছে আল্লাহ তাকে সর্ব원의 সব দিয়ে জান্নাতের আ'লা ደረጃ দান করুন আমিন কবি মতুর রহমান মওলুকের যে শূন্যতা তৈরি হয়েছিল তা কাল গিয়ে পূরণ করব আমরা সবাই করছি যারা উন্নতির অবস্থানে তারা অনেকে মানব কল্যাণের কাজ করে কিন্তু দুই এক কাজের মর্যাদা মহান মাহুদের দরবারে সমান নয় আল্লাহ তালা পূর্ণ আনুগত্য স্বীকার করে নিয়ে যারা কল্যাণমূলক কাজে নিজের মেধাকে নিয়োজিত করেন তাদের মর্যাদা আল্লাহ দরবারে অনেক উঠে আমাদের ভাই আজম আবায়দুল্লাহ তিনি ছিলেন বিশ্বাসের পক্ষের জীবন্ত উপন্যাস মানুষ বিভিন্নভাবে শিখে দেখে শিখে শুনে শিখে পড়ে শেখে তিনি এমনই একজন মানুষ যাকে দেখা যেত যার কথা শোনা যেত যাকে পড়া যেত এবং কর্মবীর হিসাবে যাকে সঙ্গে পাওয়া যেত এমন বহুদা গুণ আল্লাহ তালা খুব কম মানুষকে এই মুহূর্তে ওনার ছেলে যোগ্য কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না আপনি ওনাকে নিয়ে ভাবতে পারেন তিনি একটা পেশাগত দায়িত্ব এখানে নিয়োজিত ছিলেন আপনারা সকলেই জানেন কিন্তু এখানে রাগ পর্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে আমি সংকিত ছিলাম যে দায়িত্ব পালনের পাশাপাশি এত বড় দায়িত্বের বোঝা তিনি নিতে রাজি হবেন তাকে দাওয়া দেওয়া হলো তিনি ঢাকায় গেলেন বসলাম কথা বললাম কাজ সহজ হয়ে আমি একটু পরিবেশ তৈরি করে আমার মূল জায়গায় যেতে চেয়েছি তিনি এসে দিলেন এসে দিয়ে বলেন যে আমি যেমন আমি তো অবুজ অবস্থায় ইসলামী আন্দোলনের কর্মী আপনি সংকোচ করছেন কেন যা বলার আমাকে সুজা সত্তা বলে দেন আমি যখন এই দুর্নীতির কথা বলব একটা শব্দ উচ্চারণ অন্যরকম না করে বললেন আপনাদের বিবেচনায় আমি কি এটার জন্য আবার মিনিমাম উপযুক্ততা উপযুক্ততা আছে বললাম যে সেই কারণেই তো আপনাকে কষ্ট দেওয়া পুরো এসে বললেন না বললে না বুঝতে মানে তারপরে পর সপ্তাহে গেলেন বসে কিছু বিষয়ে পুরো ডিটেইলস আলোচনা করবে